নমস্কার, বালিগঞ্জ থানা।
হ্যালো, মার্ডার, খুন হো গয়া, জলদি আসুন প্লিজ, তাড়াতাড়ি। 59 Ballygunge Circular Road, Tripura Enclave, Tripura, T for Tripura. OC আছেন? দিনটা ছিল বুধবার, 14ই ফেব্রুয়ারি 2007, Valentine's Day. 59 Ballygunge circular রোডের ত্রিপুরা এনক্লেভ। ওই অ্যাপার্টমেন্টেরই বি ব্লকের একটা ফ্ল্যাটের দরজা সেদিন সকাল 9টা পর্যন্ত বন্ধ। অন্যদিন এমন সময় দরজা খুলে যায়, কিন্তু আজ বহুবার কলিং বেল বাজিয়েও বাইরে দাঁড়িয়ে রয়েছে পরিচারিকা রাধা আর ড্রাইভার আয়ুব। অন্যদিন এমন সময় দরজা খুলে দেয় ভিতরে থাকা পরিচারক নিক্কু যাদব, কিন্তু আজ কেউ দরজাটা খুলছে না। আজ কি নিক্কু নেই? দরজা খুলছে না কেন? নমস্কার, আমি Preksha. Friends of West Bengal পুলিশের রোমহর্ষক ক্রাইম সিরিজ ক্রাইম ক্রনিকলসের আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। সারা সকাল ভাইজ্যাগ থেকে স্ত্রী রবীন্দরকে ফোনে ধরার ব্যর্থ চেষ্টা করেছেন এই ফ্ল্যাটেরই মালিক অসিত মোহন লুথরা। শেষমেশ উদ্বিগ্ন হয়ে খবর দিয়েছেন প্রতিবেশী অশোক পোদ্দারকে। বেশ চিন্তায় পড়ে গিয়েছেন। 9:15 নাগাদ অশোকের ফোনে কথা বলেছেন বাড়ির দীর্ঘদিনের ড্রাইভার আয়ুবের সঙ্গে। খোঁজ নিতে পাঠিয়েছেন কাছেই ডোফার রোডে পারিবারিক বন্ধু সুদেশ এবং পারভিন তালওয়ারদের বাড়িতে, যদি রবীন্দর কোনো কাজে ওখানে গিয়ে থাকেন। কিন্তু না, কোথাও হদিশ নেই। আয়ুবের সঙ্গে তালওয়ার দম্পতিও ছুটে এসেছেন এই ফ্ল্যাটে। লুথরাদের ফ্ল্যাটের ভেতরেই ছিল ছাদে যাওয়ার দরজা। দরজা খুললে সিঁড়ি, সেই দরজার পাশেই রাখা থাকতো ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবি। ছাদে উঁচু পাঁচিল দিয়ে নিজেদের অংশটা ভাগ করে নিয়েছিলেন লুথরারা। সুতরাং দরজা না ভেঙে খুলতে হলে আগে বিল্ডিংয়ের সিঁড়ি বেয়ে ছাদে উঠতে হবে, তারপর পাঁচিল টপকাতে হবে, তারপর সিঁড়ি দিয়ে নেমে ফ্ল্যাটে ঢুকে ভিতর থেকে দরজা খুলতে হবে। এই হলো ব্যাপার। ফ্ল্যাটে ঢুকে তারা যা দেখলেন রীতিমতো হাড় হিম করা ঘটনা।
ড্রয়িং রুমে সুন্দরভাবে সাজানো রয়েছে গ্লাস, প্লেট আর নানা রকম drinks, whisky, rum, vodka, wine, সঙ্গে সুস্বাদু স্টার্টার্স। দেখে মনে হবে একটা পার্টি চলছিল বোধহয়। তবে বেডরুমে পড়ে আছে মিসেস রবিন্দর কৌর লুথরার নিথর দেহ, গলায় ফাঁসের দাগ, সঙ্গে হুক জাতীয় কোনো কিছুর আঁচড়। ঘরের আলমারি, ড্রয়ার সব লণ্ডভণ্ড, উধাও সমস্ত টাকা পয়সা, গয়না। এমনকি মিসেস লুথরা হাতে সবসময় যে হীরের আংটিটা পরে থাকতেন, আসামি সেটাও নিয়ে গেছে। খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে পয়সার লোভেই এই খুন, Murder for gain.
Ashik Ahmed, detective department, Lalbazar. এই কেসের আইও। থানায় ফোনটা কে করেছিলেন?
আমি ফোন করলাম স্যার। ভিতরে যাবেন তো দেখবেন কি রবীন্দর বেডরুমে আছে স্যার, ফ্লোরে। She is dead sir. Someone has ransacked the room sir. Investigating officer Ashik আহমেদকে সমস্ত বিষয়টা খুলে বলেছিলেন তালওয়ার দম্পতি। মিসেস লুথরার নখের কোণে ময়লার ছোপ স্পষ্ট, যা খুব ভালোভাবে বোঝা যায় যে হত্যাকারীর শরীর থেকেই এসেছে।
এখন পর্যন্ত কি কি জেনেছি আমরা? এক, বাড়িতে যে কাজের লোকটা থাকতো সেই নিক্কু যাদব মিসিং। বয়স 25, এ বাড়িতে আছে 7-8 বছর। আর কি কি মিসিং? মিসেস লুথরার হাতে থাকা হীরের আংটি আর আলমারি থেকে বেশ কয়েক লাখ টাকা ক্যাশ। হাজব্যান্ড বাড়ি ছিলেন না, ফোনে জানালেন। কাল সন্ধেতে কাজের লোক রাধাকে ছুটি দিয়েছিলেন মিসেস লুথরা। আর একজন ভদ্রলোক ছিলেন, নাম, হ্যাঁ, ওই প্রদীপ লাল।
প্রদীপ লাল এবং তার স্ত্রী সুনীলার সঙ্গে লুথরাদের পরিচয় দীর্ঘদিনের। রাতে কি পার্টি হয়েছিল? ইনভেস্টিগেটিং অফিসারের এই প্রশ্নে প্রদীপ জানান, না, রাতে কোনো পার্টি হয়নি। তিনি দেখা করতে গিয়েছিলেন অসিতের সঙ্গে। তিনি জানতেন না যে অসিত ব্যবসার কাজে বাইরে আছেন, তাই মিসেস লুথরার সঙ্গে ঘন্টা দেড়েক গল্পগুজব করে তিনি সেখান থেকে বেরিয়ে এসেছিলেন। প্রদীপের দাবি, তিনি আর সেখানে যাননি। সত্যি কি তাই? বন্ধুর স্ত্রীর সঙ্গে 1.5 ঘন্টা শুধুই গল্পগুজব? জিজ্ঞাসাবাদ বাকি ছিল শুধুমাত্র নিক্কু যাদবের। বাড়ির দিনরাতের কাজের লোক নিক্কু, তবে সে নিখোঁজ। অতএব সন্দেহের তীরটা অবধারিতভাবেই তার দিকেই যাচ্ছিল। এরকম তো কতই ঘটে, টাকার লোভে বাড়ির কাজের লোক খুন করে দিচ্ছে বাড়ির মালিককে, তাকে ধরতে পারলেই কেস সলভড, ব্যাস কাহিনী এখানেই শেষ। কিন্তু কাহিনী কি এখানেই শেষ হয়েছিল? এরপরই এলো কাহানি মে টুইস্ট।
হ্যালো, সে কি? হ্যাঁ আসছি, আসছি আমরা এক্ষুনি। Thank you. এই টিম রেডি করো, গাড়ি বের করো এক্ষুনি, আমাদের এখনই বেরোতে হবে। সোমনাথ হসপিটাল থেকে ফোন করেছিল, নিকু ওদের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে, হেড ইনজুরি বলছে। ওর আইডি কার্ড থেকে এবারই নম্বর পেয়েছে। কন্ডিশন আনস্টেবল, জলদি করতে হবে, হারি আপ।
বহুতলে নৃশংস হত্যা, ধোঁয়াশায় পুলিশ। মিডিয়ায় সারাদিন এই একটাই হেডলাইন চলছিল অনর্গল। তবে পুলিশ জানতো খুব তাড়াতাড়ি এই হেডলাইনটা পাল্টে হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে কিনারা মহিলা খুনের, ধৃত গৃহভৃত্য। টেকনিক্যাল সার্ভেলেন্সের দৌলতে মোটামুটি 48 ঘন্টার মধ্যে নিক্কুকে অ্যারেস্ট করাটা খুব একটা কঠিন কাজ হবে না। ওই যাকে বলে ওপেন অ্যান্ড শাট কেস।
আপনাদের ট্রাফিকের লোকই ভর্তি করিয়েছেন, এখনও জ্ঞান ফেরেনি। সাইকেল থেকে মুখ থুবড়ে ফুটপাতে পড়েছে আর মাথাটা শক্ত কিছুতে লেগেছে। এই মুহূর্তে সিটি স্ক্যান দরকার।
দেখুন ডক্টর, ওর সঙ্গে একটু আর্জেন্টলি কথা বলা দরকার। একটা ব্রুটাল মার্ডার হয়েছে বালিগঞ্জে। ওই বাড়িতে কাজ করতো ছেলেটা, ওর বয়ানটা ভাইটাল।
প্রাণ বাঁচানোটা বোধ হয় বেশি ভাইটাল। জ্ঞান ফিরুক, তারপর কথা বলবেন।
নিক্কুর জ্ঞান ফেরার অপেক্ষায় বসে থাকা ছাড়া যখন আর কোনো উপায় নেই, তখন সেই সুযোগে কিছু ইম্পর্টেন্ট কাজ সেরে ফেললেন তদন্তকারীরা। এই যেমন লুথরাদের ব্লকের খুনের 24 ঘন্টা আগের সিসিটিভি ফুটেজ জোগাড় করা, রিসেপশনের সিসিটিভিতে অপরিচিত কাউকে দেখা যাচ্ছে কিনা সেটার হদিশ করা, আবাসনের সমস্ত সিকিউরিটি এবং কাজের লোকদের একটা লিস্ট তৈরি করা, তাদের কোনো পাস্ট ক্রিমিনাল রেকর্ডস আছে কিনা সেটা চেক করা। তাছাড়া পার্টি যদি হয়ে থাকে তাহলে কারা করলো, কে কে ছিল, অসিত মোহন লুথরার কি আর কোনো ব্যবসায়িক শত্রু ছিল? আচ্ছা, খুনের দিন সন্ধ্যাবেলা প্রদীপ লাল ছাড়া কি আর কেউ এসেছিলেন ফ্ল্যাটে? অন্য কোনো পুরুষের সাথে কি মৃতার কোনো সম্পর্ক তৈরি হয়েছিল? এই সমস্ত কিছুই খতিয়ে দেখছিল পুলিশ।
কমপ্লিকেটেড লাগছে। টেকনিক্যাল উইং তো কল ডিটেলস রেকর্ড আর টাওয়ার লোকেশন জোগাড় করছে প্রায় 50টা মোবাইলের। প্লাস ত্রিপুরা এনক্লেভ থেকে অনেককে এখানে ডাকা হয়েছে আজ। আসবে সব কিছুক্ষণের মধ্যে। কেউ তো কিছু ডেফিনেটলি লুকোচ্ছে। বলো। হ্যাঁ, জ্ঞান ফিরেছে? কি বলছেন ডাক্তার? ট্রমা? হ্যামারেজ নেই তো? থাক ট্রমা, নিয়ে এসো সাবধানে এখানে। হ্যামারেজ যখন নেই। আরে হ্যাঁ হ্যাঁ, হবে না বাড়তি স্ট্রেস।
হসপিটাল থেকে ছেড়ে দেওয়ার পর নিক্কুকে নিয়ে আসা হলো লালবাজারে 15ই ফেব্রুয়ারি। রাত তখন প্রায় 8:30। কিন্তু নিক্কুকে দেখে অফিসাররা বুঝলেন এ তো ঠিক করে হাঁটতেই পারছে না, সকালেই অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে হেড ইনজিউরি, একে আর কি প্রশ্ন করবেন।
স্যার। আয় বস, জল খা।
কোনো ভয় নেই, ধীরে সুস্থে বল। কালকে রাত্রে ঠিক কি হয়েছিল?
হুজুর, রাধা চলে গেল 8:30টায়, আর প্রদীপ সাহাব ওই 9টার সময়। মেম সাহেব বললেন আরও গেস্ট আসবে, আমি যেন কাবাব পকোড়া বানাই। তো আমি খাবার বানালাম। 11টার সময় আরও দুজন আসলো। লোকটা ওই কুর্তা পাজামা পরেছিল, সঙ্গে লেডিস ছিল একজন, জিন্স আর টপ পেহেনে।
এদের সবার চেহারা তোর মনে আছে?
জি বিলকুল।
দেবাশিস, আর্টিস্টকে আনুন, পোর্ট্রেট পারলে করতে হবে। তারপর?
মেম সাহেব আর ওই সাহাব হুইস্কি নিল, আর অন্য মেম সাহেব সির্ফ পানি। বাড়িতে অনেক পার্টি হতো, দের রাত তক চলতো। আমি কিচেনে ঘুমাতাম, কালকেও ঘুমাচ্ছিলাম। অনেক রাত্রে ঘুম ভেঙে গেল। শুনি কি ঝগড়া হচ্ছে খুব জোর দুইজন মেম সাহেবের মধ্যে।
আর
আমি আর ঘুমালাম না। ওই দুসরা মেম সাহেব বার হয়ে গেল, সাহাব আর আমাদের মেম সাহেব ভিতরে চলে গেল। বেডরুমের দরওয়াজা বন্ধ হয়ে গেল।
তুই ফ্ল্যাট থেকে কখন বেরোলি?
5:30 হবে হুজুর। মেম সাহেব বলেছিলেন কি পূজার ফুল আনতে, তো আমি সাইকেল নিয়ে বার হলাম। বেডরুমের দরওয়াজা তব ভি বন্ধ ছিল। যোগ্যবাবু বাজার যাচ্ছিলাম হুজুর, পিছে সে বাইক এসে মারলো ধাক্কা, পড়ে গেলাম। শায়দ ল্যাম্পপোস্টে মাথাটা লাগলো। তারপর আর কিছু মনে নেই হুজুর।
ভোরবেলা বেরোনোর ব্যাপারটা বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ডও কনফার্ম করেছিল। একটা ব্যাগ ছিল নিক্কুর হাতে। তাহলে খুনটা কি ওর বেরোনোর আগে হলো না পরে? আহ ঘোষ, সেই সকাল থেকে চলছে, কারণই মাথা কাজ করছে না আর। না, আজকের মতো শেষ করি, কাল সকাল থেকে আবার স্টার্ট। কাল সকালে টাইম মতো চলে আসবি, আর ওষুধগুলো ঠিক মতো খাস।
উফ,
কি হলো?
কিছু না হুজুর, একটু চোট আছে।
কিসের চোট? কোথায়?
কান্দে পার হুজুর,
কই দেখা তো, কি চোট?
পুরানা চোট হুজুর।
পুরনো না নতুন আমরা বুঝবো। খোল জামাটা। কতটা গভীর আঁচড়ের দাগ দেখেছেন? ফ্রেশ আছে এখনো। এই কি করে হলো এটা?
ওই যে পড়ে গেলাম না হুজুর সকালে।
তবে যে বললি পুরনো চোট, আর পড়েছিলি তো সামনের দিকে, কাঁধে আঁচড় লাগলো কি করে? কানের গোড়ায় দুটিক দিতে হবে নাকি এমনি বলবি?
এমনিই বলল নিক্কু, কাহিনী নতুন কিছু নয়, অর্থম অনর্থম, সেই পুরনো টাকার লোভ। এইভাবে লোকের বাড়িতে কাজ করে আর কতদিনই বা চলে? তার চেয়ে যদি কোনোভাবে কিছু টাকা পয়সা হাতানো যায় তাহলেই লাইফ একেবারে সেট, আর লোকের বাড়িতে কাজ করে খেতে হবে না। লুথরাদের অনেক টাকা, কিন্তু সমস্যা হচ্ছে শুধু চুরি করে পালালে ধরা পড়ে যাওয়া একেবারে নিশ্চিত। মিসেস লুথরা নিজেই সবকিছু বলে দিতেন পুলিশকে। তাই চুরি করে লুথরাকে খুন করে চলে যাওয়াটাই নিক্কুর কাছে মনে হয়েছিল বেস্ট প্ল্যান। তবে সন্দেহের তীরটা যদি অন্যদিকে ডাইভার্ট করা যায় তাহলেই কেল্লা ফতে, লাইফ সেট।
রাত 1টার সময় মেম সাহেবের দরওয়াজা নক করলাম। আমার হাতে বেল্ট ছিল, কুকুরের গলায় থাকে না সেমনি বেল্ট। মেম সাহেব জিজ্ঞেস করলো কে? আমি বললাম তবিয়ত খারাপ লাগছে, একটু দাওয়াই লাগবে। মেম সাহাব দরওয়াজা খুলল, আমিও হামলা করলাম ওনার উপরে। খুব ফাইট করলো উনি হুজুর, জিম করতো তো, বহুত তাকাত ছিল। আমার কাঁধে পিঠে নাখুন দিয়ে জখম করলো, হাতের আংটি সে চোখে ঘুষা মারলো, কিন্তু বেল্ট দিয়ে গলা চেপেছিলাম আমি। ধীরে ধীরে ওনার শ্বাস বন্ধ হয়ে গেল।
লুথরার দেহ ওই অবস্থাতে রেখেই এরপর নকল পার্টির আয়োজন সাজায় নিক্কু। লুথরার নিথর শরীরটা যখন বেডরুমে পড়ে আছে তখন কিচেনে ঢুকে রান্না শুরু করে নিক্কু। ঠান্ডা মাথায় চিকেন কাবাব, পনির পকোড়া বানায়। ক্যাবিনেট থেকে বোতল বার করে দুটো গ্লাসে মদ ঢালে সে। সাজিয়ে রাখে ন্যাপকিন, কাঁটা চামচ, মোমবাতি। তারপর যাবতীয় টাকা পয়সা, গয়না একটা চটের বড় ব্যাগে ভরে নিক্কু অপেক্ষা করতে থাকে ভোর হওয়ার। মাঝরাতে বেরোলে সিকিউরিটি সন্দেহ করবে, তাই ভোর অবধি তাকে অপেক্ষা করতেই হতো। ভোরের আলো ফুটতেই বেরিয়ে পড়ল নিক্কু। সে ব্যাগটা রেখে দেয় তার গ্রামেরই এক বন্ধুর কাছে আলিপুরে। সেই বন্ধু ঘুণাক্ষরেও জানতে পারেনি আসল ব্যাপারটা ঠিক কি। আর তারপর চলে নিজের অ্যাক্সিডেন্টের প্রস্তুতি। পালিয়ে গেলে পুলিশ তন্ন তন্ন করে খুঁজে বার করবে ঠিকই, তাই পালানো যাবে না। পুলিশের হাত থেকে বাঁচতে হলে পুলিশের চোখে ধুলো দেওয়াটাই সবচেয়ে ভালো অপশন। পুলিশের সন্দেহ থেকে তাই নিজেকে বের করে আনার জন্য এই মোক্ষম প্ল্যান সেট করে নিক্কু যাদব।
ইচ্ছা করে ল্যাম্পপোস্টে ধাক্কা লাগালাম হুজুর। ভাবলাম ওই 2 দিন বেহোশ থাকবো, কিন্তু ঠিকঠাক লাগলো না, চোট ভি বেশি লাগলো না।
মরে যেতিস যদি?
ইতনা রিস্ক তো লেনা পড়তা হুজুর। পালাতাম যদি তো সবাই বুঝে যেত যে আমিই করেছি।
সরি স্যার, এত রাতে ফোন করলাম। কেস ক্র্যাকড স্যার, কনফেস করেছে নিকু। আপনি আসছেন? রাইট স্যার, এসে গল্পটা শুনুন একবার। অস্কার পাওয়া উচিত এই ছেলেটার।
না, অস্কার পাওয়া হয়নি নিক্কুর। তবে নিখুঁত চার্জশিট এবং তদন্তের জেরে আলিপুর জেলা এবং দায়রা আদালতে নিক্কুর কপালে জুটেছিল মৃত্যুদণ্ড। পরে উচ্চ আদালতে সাজা কমে দাঁড়ায় যাবজ্জীবন কারাবাসে। শুনলেন শুনলেন কিভাবে অর্থই হয়ে দাঁড়ায় অনর্থের মূল? অনর্থ কে ঘটালো? না, অতি পুরাতন ভৃত্য। আজ এই পর্যন্তই। বাস্তবের নানান রোমহর্ষক মামলার নেপথ্য কথা জানতে হলে দেখতে থাকুন Friends of West Bengal পুলিশের এই ইউটিউব চ্যানেল। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এটুকুই অনুরোধ। ফিরে আসছি পরের সপ্তাহে আবারও ক্রাইম ক্রনিকলসের আরও একটি রুদ্ধশ্বাস গল্প নিয়ে, যা গল্প হলেও সত্যি।